বছর বছর আশ্বিনে মহালয়ার স্তোত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বর নতুন আনন্দে হাসিতে গানে ভেসে ওঠে দেশ মা সেন দশ দুর্গতি না শনি ত্রিশুলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মোড়েও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগজজননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচণ্ডা রূপে জাগ্রত হতে হয় তারপর মহিষাসুরের বুকে গেথে যায় ত্রিশূল তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি আর বাকি তিনশো দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসফলাঙ্কে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি বছর বছর তাই অসুররা মোড়েও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসে না অসুরও মরে না